শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সোমা সোমা দিদিভাইয়ের আর কি ঠাকুর ঘর থেকে। আর এখানে হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি মা আর কি পুজো করছে, মানে মাসিমা। আর দিদিভাইয়ের ঠাকুর ঘরটা তো খুবই সুন্দর, তোমরা তো দিদিভাইয়ের ভিডিও যারা দেখো তারা তো দেখতেই পাও। আর তারপরে আজকে তোমাদের সাথে শেয়ার করব পরীর জন্মদিনের আশীর্বাদের পর্ব। তার আগে তোমাদের দিদিভাইয়ের ঘরটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর এই ঘরটা নতুন হয়েছে, আর খাটটা দেখেছো খুব সুন্দর, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু বেলুন টেলুন দিয়ে একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এই ঘরটায় দুদিন ছিলাম, ঘরটাকে খুব মিস করছি, যেহেতু এখন আমরা বাড়ি চলে এসেছি। আর সত্যি ঘরের এই কালারগুলো না খুবই সুন্দর করেছে, তো আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওতে শেয়ার করব পরীর জন্মদিনের আশীর্বাদের পর্ব। তো এখানে দেখো সব কিছু একদম প্রদীপ টদীপ ধরানো হয়ে যাচ্ছে, একদম রেডি করে নিচ্ছে। আর পরীর তো প্রচণ্ড খিদা পেয়েছে, সেই জন্য চোখ মুখ একদম শুকিয়ে গেছে। আর ও যেহেতু খেতে একটু ভালোবাসে, সেই অত বেলা পর্যন্ত না খেয়ে আছে। তো এই দেখো এখানে প্রথমেই মেসোমশাই আর কি আশীর্বাদ করা শুরু করে দিল।
এই তো এই ফোনটাই তো আমাদের। নেই না, এটাও না আমাদের।
আমি সব পেয়ে যাবা, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি করো তোমার আমাদের দিয়ে ফোনটা আমাদের।
আমি সবাই এই ভিডিও সব আড়া ভাবে লম্বা ভাবে সব পেয়ে যাবে।
হ্যাঁ তাহলে দেখো জানে।
মেসোমশাই আশীর্বাদ করছে। আর কি বলতো, মেসোমশাই মা আর মাসিমা মানে দিদি ভাইয়ের শ্বশুর আর শাশুড়ি তো খুবই আমাদেরকে ভালোবেসেছে, আমার ছেলেকেও তো আমরা খুব মিস করছি আর খুব ভালো লেগেছে। আর এই দেখো আশীর্বাদ করে বাচ্চারা যেটা করে, তো টাকা চাইছিল। আর দিদি ভাইদের কি নিয়ম বলো তো, মানে জন্মদিনের দিন সব কিছু নিরামিষ খাবে, কিন্তু পরে আমিষ সব কিছুই খেতে পারবে, কিন্তু ওই জন্মদিনে যখন খাবে তখন সব কিছুই আর কি নিরামিষ। এখন আশীর্বাদ করছে আমার আর এক বান্ধবীর হাজবেন্ড মানে দাদা ভাই।
হ্যাঁ
পাওনাটা বুঝে নিতে হবে।
তোরা কি রয়েছিস নাকি ওদের ওর ভাগের মধ্যে? হ্যাঁ আছিস।
নিয়ে যাব ঘুরতে নাই কি বলতো আমাদেরকে নিয়ে।
আর এখন আশীর্বাদ করছে আমার বান্ধবী সুলতা।
সুখে থাকো শোনা, বড় হও, মানুষের মতো মানুষ হও, এটাই চাই, আর কিছুই না।
এটাই তো বাবা মার আশীর্বাদ সবসময়, না বলো?
শাঁখ বাজালে ভয় পাবে, পাবে ওরকম করে করে ওরকম শাঁখ বাজালে ও থাকবে। আমার এখানে এসো। হ্যাঁ বাবা, দেখ পি, দেখ পি কি করছে। নাকি যায় না মা।
না না না, ঠিক আছে।
বাঁ হাতে দাও। হ্যাঁ আমি বলতে পারছি না।
না না,
হ্যাঁ সে ঠিক আছে।
আর এই দেখো এবার আশীর্বাদ করছে আমার হচ্ছে সুলতা বান্ধবীর ছেলে।
ঠিক আছে ঠিক আছে।
পাচ্ছে না আমার
তাহলে প্লাস্টিক দিয়ে দেবেন। এই যে
দাদা
না বাইরে, ওই বাইরে ওইখানটায় তুই দেয়ালে ফোটাবি কি করে? তুমি টুপি কে ফোন করেছে?
মামা বন্ধু ফোন করেছে।
টুপি নিয়ে আসতে বলো। আছে বড় টুপি? একটা বড় টুপি আছে।
সরস্বতী ঠাকুর।
আর দীপ্তি রয়েছে?
কার কিতা পেয়ে গেছে?
মেয়েদের বাঁ হাত শুভ, বাঁ হাতে করে দিতে হয় সবকিছু।
এটা হচ্ছে পরীর সেজু জেঠুর মেয়ে, তো পরীকে আশীর্বাদ করছে।
হ্যাঁ এবার দেখো তো কত সুন্দর। তুমি তো ওই যে কোণে দাঁড়িয়ে রয়েছো।
খালি হাতে করছিস, এটা তাহলে দিয়ে দে বোনকে।
দিয়ে আবার পরে নিয়ে নিস।
তারপরে নিস পুরো। না এখানে দিলাম না পড়ি দিদি না দিদি ক্যান্ডি আগে দিয়ে দিয়েছে ওই জন্য।
বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে দাও, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে। ছেলেদের ডান হাত। ও
ডান হাত শুভ, আর মেয়েদের না।
হ্যাঁ
ওটা দিয়ে দাও। এই কি
আচ্ছা কেমন ঘোলা আসছে কেন?
আর আছে? আর বাধা আছে?
ছেলের কি হলো শিউলিদি? ছেলেটাকে দেখো।
ছেলে কিছু হয়নি, ছেলে ঠিক আছে।
হ্যাঁ
এই আয় সব আয়।
সবার হয়ে গেছে তো। বাপি বাপি এই কামড়াচ্ছে বাহাতটা কিরম রে। তোরা সব একসঙ্গে নেবে? ওরা একটু এ করে নে, কই দেয়া ও সুমা, ওরা একটু দিয়ে নে।
ওরা
এই একটু এদের একটু এ দিয়ে নে।
ওরা দেখ।
এবার হচ্ছে পরীর মা আশীর্বাদ করছে, মানে আমার বান্ধবী ললিতা। তো এই দেখো এই বান্ধবীর বাড়িতেই কিন্তু আমরা গেছি।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এসে এসে এসে
ওই
কিরে
জল দেবো? হ্যাঁ,
পড়ে যাবে, পড়ে যাবে।
লেগে লেগে বড় হয়ে গেছে, আর কিচ্ছু হবে না।
এবার আশীর্বাদ করছে হচ্ছে বান্ধবীর হাজব্যান্ড মানে দাদা ভাই। আর ওই দিদি ভাইদের নিয়ম সবারই লাস্টে মা বাবা আশীর্বাদ করবে, আর মা বাবার আশীর্বাদ করা হয়ে গেলে আর কি আর কেউ আশীর্বাদ করতে পারবে না।
ভালো লাগছে না আমাদের এখানে?
মেয়ের যেটুকু শোনা
এদিক তাকা, এবার তাকাও, এদিকে তাকাও।
বেরিয়ে যাই।
টান করলো দিয়ে বলে উপরে থাকলো।
তুমি ছবি তোলো, আমি ভিডিও করেছি, আমি ভিডিও করে তুমি ছবি তোলো।
ছবি তুলবো?
হ্যাঁ, তুমি ছবি তোলো।
ছবিটা পাঠিয়ে দেবো আমাদেরকে।
আমি ভিডিও করে তুমি ছবি তোলো।
আশীর্বাদ করা কমপ্লিট। আর এবার হচ্ছে ভাত খাওয়ানোর পালা। আর নিয়মটা তো একটু অন্যরকম, তো একই নিয়ম সেটাই তোমরা এবার দেখে নাও।
এই যে, এই যে, এদিকে
দিবা, ওর হাতে দিতে হয়? তাহলে দাও, ওমা, কোনো সমস্যা নেই।
মা দে।
হ্যাঁ,
এরকম করে তুলে নেই সুমা ভালো
ফুল
থাকবে, তাহলে পানিটা সরিয়ে দাও।
নিয়মটা তো দেখতেই পাচ্ছ, তাও আমি আর একবার বলে দিই। এদের নিয়ম হচ্ছে মানে মা মেয়ের হাতে খাবারটা তুলে দিবে, আর সেই খাবারটা কিন্তু মেয়েকে খাইয়েও দিবে।
কই তপন কই?
এখানে নেই তো।
তুমি করো।
এরকম করছি দেখো।
ও লম্বাই করো।
হ্যাঁ, প্রদীপটা একটু তেল
আমি আবার আমার ফোন নেই, এই ফোন দিয়ে দেওয়া যাবে না।
দাঁড়াও দাঁড়াও, তুমি এখন এসো না, ওখানে সেটে যাও।
দাদা দেখো তো কোথায় আছে। আরে আমার ফোন কই, তুমি কোথায়?
ঠিক আছে, হাত ধোয়া তোর।
ওদিকে পরি খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমরা একটু বাইরে আসলাম পকোড়া খাওয়ার জন্য।
এখানে শুটিং চলছে, শুটিং এখানটায় দেখো।
ভালো হয়েছে, হেভি হয়েছে।
ওই কেটে দিয়েছো?
আমাকে দেখাও।
খাও খাও খাও, মজা করে খাও দেখি।
এই তোরা খাবি তো?
তিন দাদা একসাথে খাচ্ছে।
হেভি হয়েছে। আর একজন দেখছে, দেখো দেখছে, আমার তো কেউ দিচ্ছে না।
ওই দেখো ওইখানে আছে একজন।
এই তোরা পকোড়া খা।
এই দেখো বন্ধুরা, এখানে খাওয়াচ্ছে
বসো। পকোড়া পকোড়া
খাওয়াচ্ছে, ভুলকে ফুচকা বলে দিচ্ছে। ফুচকা যদি পিছনে আছে তো ওই জন্য ফুচকা বলেছিলাম।
ফুচকা খাবো, কিন্তু সখী একটু ব্যস্ত ছেলে নিয়ে, ওর জন্য
আসুক তখন আবার ফুচকা খাবো।
লুঙ্গির দোকানটা
এই যে সবাই বসছি একবারে তিনজনা, এবার একসাথে খাচ্ছি। তোমার আসতে হবে না, তুমি আস্তে আস্তে আমাদের খাওয়া শেষ হয়ে যাবে খুনি। হুম, দেখাতে দাও।
তো পকোড়া খাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি যেখানে পরি আর কি কেক কাটবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আর পরের ভিডিওতে তোমাদের পরীর কেক কাটা, দুপুরের খাবার দাবার সব কিছুই আর কি পরের ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো এখানে কত ফটকা, তারপরে হচ্ছে স্প্রে, আর এই দেখো বার্থডের কেকটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর শুভ জন্মদিন পরি।